আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ। আজ অনেকদিন পর আমরা একটু ঘুরতে আসলাম। এটা হলো রূপে গুণে ভরপুর, মানে প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর, সেটা হচ্ছে রূপনগর। রূপনগর আসলে মনটা অনেক ফ্রেশ হয় এবং মনকে ফ্রেশ করতে গেলে আসলে পরিবারের সবাইকে নিয়ে মাঝে মধ্যে ঘুরতে যাইতে হয়। সেটা হচ্ছে সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, মানে খোলামেলা জায়গায় যাবেন, ছেলে মেয়ে স্ত্রী সবাইকে নিয়ে, পরিবারের লোকজনকে নিয়ে মাঝে মধ্যে ঘুরতে যাবেন। দেখবেন যে আপনার ভালো লাগবে এবং মনটাও ফ্রেশ হয়ে যাবে। দীর্ঘদিনের ক্লান্ত এবং ঘরবন্দি থাকি আমরা সারাক্ষণ। আমরা যারা ঢাকা শহরে বাস বসবাস করি, বিশেষ ক্ষেত্রে ছেলেরা না মেয়েরা, মানে স্ত্রী সন্তানেরা ঘরের ভিতরে বেশি থাকে, আর স্কুলে মেয়েরা যখন যায় স্কুলেই থাকে, কিন্তু বাইরে যাওয়া হয় না। এই জন্য মনকে ফ্রেশ করতে গেলে মাঝে মাঝে ঘুরতে যাইতে হয়। আমাদের এখানে আসলে ঘোরার জায়গা অনেকগুলোই আছে। আমি সাভার থেকে এই ভিডিওটা করছিলাম। আমরা এখান থেকে পশ্চিমে রূপনগরে আসলাম। এখানে দেখেন রেস্টুরেন্টটা কত সুন্দর। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আসলে আজকের দিনে অনেক রৌদ্র ছিল, এই জন্য আমরা যাওয়ার পরে পানিতে পানির তৃষ্ণা লেগেছে, এই জন্য একটু পানি খেলাম। আমার পরিবারের সবাই মিলে পানি খাইছে। আর আম্মু মাঝে মধ্যে ঘুরতে যাইতে অনেক ভালো লাগে। এখানে যতগুলো রেস্টুরেন্ট আছে সব রেস্টুরেন্টগুলো দেখতে অনেক সুন্দর, মানে মনের মতো আপনারা দেখলে খাইতে চাইবেন। শুধু আমরা রেস্টুরেন্ট থেকে বাইরে একটু দেখতেছিলাম, দেখেন কত সুন্দর পরিবেশটা, প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। আপনারা ইচ্ছা করলে এখানে নৌকা চড়ে বেড়াইতে পারবেন।
নৌকাতে ওর আম্মু ভয় পায়, পানিতে ভয় পায়।
এবং আসলে নৌকা চড়তে পারলাম না একটাই কারণে, সেটা হচ্ছে আমার স্ত্রী নৌকাতে চড়তে অনেক ভয় পায়। অনামিকার আম্মু কখনোই নৌকায় ওঠে না, এই জন্য নৌকার পাশ থেকে ঘুরে আসলাম। এরপর আমার মেয়ে কিছু কেনাকাটা করছিল। যাই হোক, কেনাকাটাটা আমি পরে দেখাচ্ছি আপনাদের, আগে রেস্টুরেন্টগুলো দেখাইনি। কত সুন্দর পরিবেশ দেখেন, কি সুন্দর লাগতেছিল, চারিপাশটা অনেক সুন্দর। এখানে এক বাবু বাদাম বেচতেছিল। আমরা এদিক ওদিকে চারিপাশে অনেক ঘোরাঘুরি করছি ইনশাল্লাহ। আর যারা নৌকে চড়তে ভয় পায় না তারা নৌকে উড়ে ঘুরতেছে, কিন্তু আমার ওয়াইফ নৌকে চড়তে ভয় পায়, এই জন্য আমরা নৌকে চড়তে পারি নাই। এরপরে দেখেন কত সুন্দর একটা রেস্টুরেন্টে আবার চলে আসলাম। রেস্টুরেন্টটা দেখতে অনেক সুন্দর। এটা একটা ভাসমান রেস্টুরেন্ট, নিচে পানি আছে, উপরে দেখেন বাঁশ দিয়ে তৈরি অনেক সুন্দর রেস্টুরেন্ট। আর প্রাকৃতিক পরিবেশটা দেখেন, পানিগুলো কত সুন্দর লাগতেছিল, সবাই নৌকায় চড়ে ঘুরতেছিল। আসলে আমারও ইচ্ছা ছিল, কিন্তু নৌকে চড়তে পারি নাই।
পানি কমলে আর একদিন যাবো।
এত পানির উপরে ওর আম্মু চড়তে সাহস পাচ্ছিল না। আমরা এর আগেও একবার গেছিলাম, তখন পানি কম ছিল। ওই সময় আমরা এই নৌকে চড়ে ঘুরছি। পানি আর একটু কম হইলে আমি নৌকাতে উঠে ঘুরে নিয়ে আসবো ইনশাল্লাহ। এদিকে আমি আবার ওদের মা হ্যাঁ মা ছেলেদের একটু ভিডিও করতেছিলাম। যাই হোক, ভিডিওটা আজকের অনেক সুন্দর হয়েছে আমার মতে। আপনারা কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখানে আমি একটু
ওর আম্মু দেখেন এখানে এক কত সুন্দর আয়না থেকে আবার নিজে নিজে ভিডিও করতেছিল। যাই হোক, সব মিলে আমাদের অনেক ভালো লাগছে। আমার ছেলে অনেক খুশি। আসলে বাইরে বেড়াইতে গেলে আমার ছেলে অনেক খুশি হয়। তার সঙ্গে তো মেয়ে অবশ্যই এক সপ্তাহ কোথাও যদি যাইতে না পারে, আমার ছেলে মেয়ে বলবে বাবা বাইরে নিয়ে যাও অথবা কলেজে নিয়ে যাও। ফাঁকা জায়গায় না গেলে আসলে মন ভালো হয় না। আপনারা যতটুকু সম্ভব পারেন সপ্তাহে একদিন বা দুই দিন পরিবার নিয়ে একটু ঘুরে আসবেন, তাহলে ভালো লাগবে। আমি মাঝে মধ্যে আমার পরিবারের সবাইকে একটু বাইরে বাতাস খাওয়াইতে নিয়ে যাই। আসলে বাইরের বাতাসটা খোলামেলা বাতাস জায়গায় একটু ঘুরে বেড়াইলে অনেক ভালো লাগে। আপনারা দেখতেছিলেন কত সুন্দর লাগতেছে।
আসলে আর এইখানে গেলে একটা গ্রামের ফিল পাওয়া যায়, গ্রাম্য পরিবেশ। আসলে আমরা চার দেয়ালের ভিতরে ইট বালির পাথরে আবদ্ধ হয়ে গেছি, এই জন্য আমরা মাঝে মধ্যে ফাঁকা জায়গায় যাই। গাছটাও দেখতে অনেক ভালো লাগতেছিল, দেন কত সুন্দর একটা গাছ এখানে লাগায় রাখছে। আমার ছেলে তো সবচাইতে খুশি, বাবাটা আমার লক্ষ্মী বাবা, আমার বংশের প্রদীপ এটা সাইয়াতুল কদর আল নাফিয়া। আর আমার মেয়ে অনামিকা তুবা চুন্নুহা ওই যে ওখানে বসে আছে কত সুন্দর করে। এই পাশে আমার ছেলের কর আম্মু ওখানে বসাই দিল। আসলে ভয় পাওয়ার কিছু নাই, এটা মাটি থেকে অনেক উপরে, কত সুন্দর করে বানাইছে দেখেন। আর এই পাশে পানি, আসলে যারা ভয় পান তারা অবশ্যই যাবেন না, আমাদের ভয় লাগে না, আমরা মাঝে মধ্যে এখানে ঘুরতে যাই। এটা রূপনগর, রূপনগর সাভারে এসে আপনারা জিজ্ঞেস করলে পাবেন যে রূপনগর কোথায়, তাহলে আপনাদের রিক্সাওয়ালা ওখানে নিয়ে যাবে। রূপনগরটা আসলে দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক ভালো লাগে আমার, আমার স্ত্রীকেও ভালো লাগে, মাঝে মধ্যে আমি এখানে নিয়ে যাই। এখানে অনেকগুলো রিসোর্ট আছে, আপনার নীলাবর্ষে রিভার কুইন আছে, এখানে গেলেও আপনাদের ভালো লাগবে। নীলাবর্ষে রিভার কুইনের ভিডিওটা আমি অলরেডি পোস্ট করেছিলাম, আপনারা দেখলে দেখবেন ভালো লাগবে। তারপর ইডেন গার্ডেন আছে, ইডেন গার্ডেন গেলেও ভালো লাগে। আসলে সবচেয়ে ভালো লাগে এখানে আসলে। এখানে রাস্তাটার দুই পাশে শুধু পানি, মাঝখানে রাস্তা আর শুধু রেস্টুরেন্টগুলো, অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে এখানে। আমি এরপরে আপনাদেরকে এই রেস্টুরেন্টগুলো দেখাবো। দেখাকে পানি দেখাই নেই, পানির মধ্যে কত সুন্দর যেখানে এগুলো ভাসতেছিল আর মানুষ নৌকা নিয়ে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছিল। আমারও ইচ্ছা আছে আর একদিন যাব, যখন পানি কমবে তখন আমি এই নৌকাতে করে আমার ছেলে মেয়ে স্ত্রীকে নিয়ে ঘুরে বেড়াবো। এত পানির মধ্যে অনামিকার আম্মু কখনোই নৌকাতে উঠবে না, এই জন্য নৌকাতে চড়া হয় না। ইচ্ছা থাকলে উপায় নাই, ভয়ের কারণে আমরা আসলে নৌকায় উঠতে পারি না, আর আম্মু ভয় পায় প্রচুর।
আসলে ছোট বাবু আছে তো ওই জন্য।
আর তারপরেও আরেকটা কথা হলো, আসলে ছোট বাচ্চাকে নিয়ে নৌকাতে না চড়াই ভালো। আসলে পানি তো কম না, অনেক গভীর পানি।
কিছুদিন আগে নীলাবার সাথেও গেছিলাম, ওটা আমি পারি নাই, রাজি করাইতেই পারি নাই।
এটাই আমরা বাবা ছেলে মিলে কত সুন্দর বসেছিলাম। এরপর হেঁটে হেঁটে একটু বালুর মাঠে গেছিলাম। দেখেন কত সুন্দর ফাঁকা একটা জায়গা, মানুষ এখানে ছবি তুলতেছিল, কেউ টিকটক করতেছিল, কেউ ভিডিও করতেছিল।
কত রোদ ছিল না
আর সবচেয়ে বড় সমস্যাটা হয়েছে আজকে প্রচুর রৌদ্র ছিল। এখানে একজন মানুষ মাছ ধরতেছে, আমার ছেলে মেয়ে তো এখানে এসে সেই খুশি। দেখেন সূর্য অস্ত এখানে দেখা যাচ্ছে, এত বড় একটা ফাঁকা জায়গা। আর এখানে ওই যে দেখেন অনামিকার আম্মু প্রজাপতি ধরছে, ধরতেছিল, এই যে কত সুন্দর একটা, কিন্তু ধরতে পারে নাই। অনেকক্ষণ ট্রাই করছিল ধরার জন্য, কিন্তু ধরতে পারে নাই। এই ফাঁকে আমার মেয়ে খাচ্ছিল পপকর্ন, পপকর্ন খাচ্ছে, এটা হলো কালারিং পপকর্ন।
চালাক ছিল বেশি।
জায়গাটাতে গেলে আপনারাও অনেক ভালো লাগবে। পারলে যদি আপনারা ঢাকার ভিতরে যারা আছেন তারা অবশ্যই ঘুরে যাবেন সাভার রূপনগর থেকে। এরপর আর একটা রেস্টুরেন্ট দেখাবো আমি, এখানে অনেক ভালো লাগে এই রেস্টুরেন্টটাতে উঠলে, আপনাদেরও ভালো লাগবে, দেখলেও মন ভরে যাবে ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর একটা রেস্টুরেন্ট, অনেক উপরে, চারপাশে পানি, এখানে খোলামেলা জায়গা, বসার জায়গা আছে, দোলনা আছে। ওর আম্মু দোলনাতে বসে দোল খাচ্ছিল।
আমি এই ফাঁকে ভিডিও করতেছিলাম ওদের। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের নিত্য নতুন ভিডিওগুলো উপহার দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে অবশ্যই জানাবেন, আর যদি ভালো না লাগে তাহলে তো আগ্রহ থাকে না ভিডিও করার। আপনারা জানাবেন ভালো হয়েছে না খারাপ হয়েছে, তাহলে আমাদের ভালো লাগবে ইনশাল্লাহ। আমার মাটা একটু পানিটা ধরতেছিল। যাই হোক, অনেক সব মিলে অনেক ভালো। আমরা আজকে অনেক খুশি, সবাই মিলে ঘুরে আসলাম। আমার ছেলেটা সবচাইতে বেশি খুশি, ও বাইরে গেলে অনেক খুশি হয়, যার উপরে নাই। আপনারা ভিডিওটি কন্টিনিউ পুরোটা দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন আর ভালোবাসা দিয়ে যাবেন ইনশাল্লাহ। যারা আমাকে ভালোবাসা দিবেন আমিও আপনাদের ভালোবাসা দিব। একটা একটা পরিবারের মতো আমরা যারা সবাই ফেসবুক পেজটা চালাই, সবারই সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আমি আজকের মতো।
ভালো লাগলে অবশ্যই মতামতটা আপনারা জানাবেন।